নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল 7টা 7:30 বাজে, আর আমি সকাল সকাল চলে এসেছি ছাদে কিছু ফুল তুলতে, কারণ পুজো দেওয়ার জন্য এই ফুলগুলো এখন না তুলে নিলে আস্তে আস্তে মেঘ করছে, কালো হয়ে আসছে আকাশ, আর খুব জোরে বৃষ্টি হবে, তখন আর ছাদে উঠতে পারবো না। তাই আগে ফুলগুলো তুলে নিই, তারপরে নিচে গিয়ে ঘরের কাজে হাত দেবো। কদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, যার জন্য চতুর্দিকে জল কাদা, মানে বিচ্ছিরি অবস্থা। আবার যখন বৃষ্টি হচ্ছে না তখন কিন্তু বেশ গরম লাগছে, একদম বাজে ওয়েদার পড়েছে। দেখুন ফুলগুলো কি সুন্দর হয়েছে না, গাছ ভর্তি ফুল হয়েছে। আমি তো অত ফুল তুলতেই পারলাম না, গাছে আরও অনেক ফুল আছে, যে কটা তুলতে পেরেছি সে কটা তুলেছি, আর বাকিগুলো থাক। দেখুন এই লাল জবাটা কি সুন্দর না। আমি না একবার করুণাময়ী কালী মন্দিরে গিয়েছিলাম, ওখানে এরকম একটা লাল জবার গাছ দেখেছিলাম, আমার এত ভালো লেগেছিল, তখন থেকেই ঠিক করেছিলাম আমার বাড়িতে এরকম একটা গাছ পুঁতবো। আর দেখুন কি সুন্দর ফুল হয়েছে। আর এই পিঙ্ক কালারের জবাটা দেখছেন না, এইটা হচ্ছে আমার গণেশ ঠাকুরের জন্য। কি সুন্দর পিঙ্ক কালারটা না, দেখুন দারুণ কালারখানা। এই দেখুন বলতে না বলতেই কেমন মুষলধারে বৃষ্টি নেমে গেল। এই বৃষ্টি এবার কতক্ষণ চলবে কে জানে। ভাগ্যিস ছেলে আর আমার বর দুজনেই বেরিয়ে গেছে, না হলে এই বৃষ্টির মধ্যে ওদের ভিজতে হতো। এই বৃষ্টি দেখা যাক এখন কতক্ষণ চলে। যাক গিয়ে এখন বৃষ্টি দেখলে চলবে না, যাই গিয়ে রান্নায় হাত দিই। আজকে আমাদের নিরামিষ, সেই জন্য আমি আজকের করছি ধোকার ডালনা। ধোকার ডালনার প্যাকেট আমি কিনে নিয়েছি, তার মধ্যে আমি একটু নুন চিনি দিয়ে নিলাম, দিয়ে সেটাকে জল দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এবার ডুমো ডুমো করে আলু কেটে সেটা ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। ধোকার মশলাটা যে মেখে রেখেছিলাম সেইটা তেলের মধ্যে ভালো করে ফ্রাই করে নিলাম। এবার ওই ফ্রাইড মশলাটা একটা প্লেটের মধ্যে স্প্রেড করে দিলাম, আর তারপরে পিস পিস করে কেটে নিচ্ছি। এবার ওই পিসগুলো গরম তেলের মধ্যে ভালো করে ভেজে বড়ার মতো করে নিলাম। এবার মিক্সির কন্টেনারে আদা, টমেটো, জিরা আর শুকনো লঙ্কা ভালো করে পেস্ট করে নিলাম। গরম তেলের মধ্যে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে তার মধ্যে নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ভাজা আলুটা দিয়ে তার মধ্যে জল দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হতেই ভেজে রাখা ধোকাগুলো তার মধ্যে দিয়ে গরম মশলা, ঘি দিয়ে নামিয়ে দিলাম। ব্যাস, আমার ধোকার ডালনা রেডি।
2,000 years later.
এখন বিকেল 5:30 বাজে। আমি ছেলেকে টিউশনে ঢুকিয়ে এসছি একটা মন্দিরে। এই মন্দিরটা যখনই আমি ছেলেকে টিউশনে দিতে যাই রোজ দেখি, কিন্তু কিছুতেই আসা হয় না। অনেক দিনের ইচ্ছা ছিল এই মন্দিরটায় আসবো, আজকের একদম ঠিক করেই রেখেছি যে এই মন্দিরে যাব, তাই এখানে চলে আসলাম। এটা একটা Krishna mandir, এত সুন্দর মন্দিরটা। শুনেছি বিড়লা গ্রুপ নাকি এই মন্দিরটা তৈরি করেছে, যার জন্যই এত সুন্দর মেনটেনেন্স। দেখুন চতুর্দিকটা কি সুন্দর পরিষ্কার, কত সুন্দর না মন্দিরটাও খুব সুন্দর কিন্তু করেছে। আর এত শান্তি মন্দিরটা। এই মন্দিরটা না behala ম্যান্টন থেকে জয়শ্রী পার্কের দিকে আসতে গেলে মাঝে এই মন্দিরটা পড়ে। চলুন আপনাদের একবার আশপাশটা ভালো করে ঘুরিয়ে দেখাই এই মন্দিরে। দেখুন মন্দিরটা খুব সুন্দর কিন্তু। চলুন এবার সামনে যাই আর দেখি এই ভিতরে কি কি ঠাকুর আছে। বাইরে থেকে তো কৃষ্ণ ঠাকুরকেই দেখা যাচ্ছে, দেখি ভিতরে আর কোন কোন ঠাকুর আছে। ও ভিতরে শুধু বজরংবলীই আছে, অনেকটাই জায়গা আছে, অন্য ঠাকুরও হয়তো পরে প্রতিষ্ঠা করতে পারে। চলুন অনেকক্ষণ ছিলাম, এবার বাড়ির দিকে রওনা দিই। আর একটু বসার ইচ্ছা ছিল, কিন্তু আর লেট করা যাবে না, এবার বাড়ি ফিরতেই হবে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। দেখুন আশপাশটা কি সুন্দর না, এরকম লোকালয়ের মধ্যে এরকম শান্ত একটা পরিবেশ ভাবাই যায় না। চলুন আস্তে আস্তে বাইরের দিকে যাই। চলুন এই মন্দির থেকে বেরিয়ে আপনাদের দেখাই একবার এই মন্দিরের আশেপাশে কি সুন্দর, কি সুন্দরভাবে তৈরি করেছে, কত জায়গা আর এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন, মানে দেখে ঘন্টার পর ঘন্টা এখানে থাকার ইচ্ছে করবে। অন্যান্য বিড়লা মন্দিরগুলোর মতো এই মন্দিরে অত কড়াকড়ি নেই, খুবই সিম্পল। আর সবথেকে বড় কথা হলো ভীষণ ঘরোয়া মনে হলো এই মন্দিরটা। সবাই এসে দেখছি নিজের মতো পুজো করছে, বসে আছে, মানে খুবই ভালো লাগলো দেখে, একটা ঘরোয়া পরিবেশ। চলুন আস্তে আস্তে বেরিয়ে যাই।
এই দেখুন, এখানে আবার বটগাছের পুজো হচ্ছে, আবার এখানে মনে হচ্ছে অনেকে মানতও করেছে। যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিই, না হলে বেশ দেরি হয়ে যাবে। আর এখানেই আমি আজকের এই ব্লগটা এন্ড করছি। আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে খুব শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।